সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। PK Agrofarm-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ 11ই সেপ্টেম্বর 2025, রোজ বৃহস্পতিবার। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে মরিচ চাষ সম্পর্কে, হাইব্রিড মরিচ চাষ সম্পর্কে। তো প্রিয় বন্ধুরা, আমি এই ভিডিওতে মরিচ চাষের শুরু থেকে মালচিং বিছানো পর্যন্ত আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে যারা আমার নতুন দর্শক তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, সেম নামে আমার একটি ফেসবুক পেজ আছে, ওখানে ঘুরে আসবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আপনার পাশের বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাকেও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি চলে যাচ্ছি মূল পর্বে। চলুন শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমার জমি। এই জমিতে কিন্তু পাট ছিল। এই পাটের জমিটাকে আমি কিন্তু মরিচ চাষের জন্য প্রস্তুত করব। তো চলুন পরবর্তী স্টেপে চলে যাই। জমিটাকে উত্তমরূপে 5 থেকে 6টি চাষ করব। তো সেক্ষেত্রে আমি প্রথমে 3টি চাষ করে জমিটাকে মই দিয়ে, দেখতে পাচ্ছেন মই দেওয়া, মই দিয়ে সুন্দর করে মই দিয়ে সমান করে রেখে রাখছি। এরপরে আমি এটার উপরে গোবর সার দিচ্ছি। জমিতে 3 চাষের পর সুন্দর করে মই দিয়ে সমান করার পর এবার কিন্তু জৈব সার দেওয়ার পালা। তো প্রিয় বন্ধুরা, এখন আমি এবং আমার ভাই মিলে পরের দিন সুন্দর করে গোবর সার দেওয়ার জন্য বস্তা ভরতেছি। দেখুন, গোবর সারের কোনো বিকল্প নেই। আমরা অনেক সময় অবহেলা করি যে রাসায়নিক সার দিলেই যথেষ্ট। আসলে কিন্তু রাসায়নিক সারই কিন্তু শেষ নয়, কারণ একটা জমিতে উর্বর শক্তি ধরে রাখতে গেলে এবং ফসলের পরিপূর্ণ প্রোডাকশন অর্থাৎ পরিপূর্ণ ফলন নিতে গেলে সেখানে কিন্তু আমাকে অবশ্যই জৈব সার প্রয়োগ করতে হবে। জৈব সার মাটিটাকে কিন্তু ঠান্ডা রাখে। দেখুন, আমরা বস্তায় ভরার পরে এবার কিন্তু আমরা ভ্যান গাড়ির দিকে গোবরগুলো নিয়ে যাচ্ছি। যদিও আমার গোবরের পালাটা কিন্তু একটু দূরে, রাস্তা থেকে আসলে খুবই কষ্টসাধ্য, তারপরেও আমি কিন্তু হাল ছাড়ি নাই। জমিতে গোবর সার অর্থাৎ জৈব সারটা কিন্তু দেওয়ার জন্য খুবই চেষ্টা করেছি। এই যে দেখুন আমার ভ্যান গাড়ি, এই ভ্যান গাড়িতে নিয়ে আসতেই যতটুকু কষ্ট, তারপরে আমরা ধীরে ধীরে চললাম সেই জমির দিকে।
আসলে গোবর গত বছর আমি মরিচ করেছিলাম, এখানে কিন্তু গোবর সার প্রয়োগ করি নাই। তো এবার প্রতিমধ্যে আমার ফজর আলী চাচার সাথে দেখা হয়ে গেল, তিনি একটু ডিস্টার্ব করলেন। যাই হোক, তারপরে আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো দেখতে দেখতে আমরা কিন্তু জমির খুব কাছে চলে আসছি। এখান থেকে রাস্তা থেকে নেমে আবারও কিন্তু ঘাড়ে করে আমার জমি পর্যন্ত নিতে হবে। এটা আসলে খুবই কষ্টসাধ্য, খুবই কষ্টসাধ্য। তো তারপরেও চেষ্টা করছি জৈব সার দেওয়ার জন্য। গত বছর দিতে পারি নাই, জৈব সার ছাড়াই আমি জমিতে মরিচ চাষ করেছিলাম, ফলন ভালো হয়েছিল। তারপরেও আমার প্রচুর পরিমাণ রাসায়নিক সার প্রয়োগ করতে হয়েছে। তো এই বছর আমি চাচ্ছি সুন্দর করে ফসল করার জন্য। আসলে মরিচ একটা খুবই লাভজনক ফসল। আমরা যারা মরিচ চাষ করি, মরিচের মজা যারা পাইছি, তারা কিন্তু কোনো বছর মরিচ চাষ করা ছাড়ে না। দেখবেন আপনি খেয়াল করে, মরিচ যারা প্রকৃতপক্ষে মরিচ চাষি তারা কিন্তু কোনো বছরই মরিচ চাষ বাদ দেয় না। সামান্য পরিমাণ হলেও তারা কিন্তু মরিচ চাষ করে থাকে। এবার আমার পাউশ দেওয়া শেষ, আমার গ্রাম্য ভাষায় বলি পাউশ, হ্যাঁ, জৈব সার কিন্তু দেওয়া শেষ। এবার আমরা সবগুলোর সার মাটিতে সমানভাবে সুন্দর করে ছিটিয়ে দেব। এই যে দেখুন, পরিপূর্ণ দেওয়া হয়েছে। এইটা জমি 16 শতক জমিতে আমরা ইউরিয়ার সারের যে বস্তা আছে, এই বস্তায় 28 বস্তা ইউরিয়া সার, সরি জৈব সার আমরা দিয়েছি। জৈব সার দেওয়ার পালা শেষ। এখন আমরা দেখুন সুন্দরভাবে ছিটিয়ে দিয়েছি। এবার আমরা রাসায়নিক সার দেওয়ার পালা। আমরা কতটুকু পরিমাণ কোন কোন সার প্রয়োগ করলাম সেটা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। আমি এখানে 16 শতাংশ জমির জন্য টিএসপি দিয়েছি, পতেঙ্গা যেটা বাংলাদেশি 15 কেজি, পটাশ দিয়েছি 15 কেজি, সুপার জিপ দিয়েছি 10 কেজি, এরপরে ট্রাইকোডার্মা দিয়েছি 2 কেজি, ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি 2 কেজি, দস্তা 2 KG, boron 500 gram, crops care 500 gram, 500 milli, sorry 500 milli, এটা যদিও লিকুইড। তারপরে প্রাইমেট, এটা হচ্ছে আপনার কীটনাশক, অর্থাৎ বিষ, মাটির ভিতরে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেগুলো এটা দিয়ে নিধন হবে। এটা দিয়েছি আমি 500 গ্রাম। তারপরে এর সাথে আরেকটা লিকুইড দিয়েছি, এটা নামটা বুঝতে পারছি না, এটাও দিয়েছি 100 ml, আর সালফার দিয়েছি 1 কেজি। এই দেখুন, এটাই আমি এখন যেটা ছবিতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মাটা অবশ্যই আলাদাভাবে বুনতে হবে, সারের সাথে মিক্স না করে, তাহলে এর কার্যকারিতাটা খুবই ভালো পাওয়া যায়। ট্রাইকোডার্মাটা চেষ্টা করবেন আলাদাভাবে বোনার জন্য। তো প্রিয় বন্ধুরা, আসলে খুবই নাটকীয় তার মাধ্যমেই আমার সার বোনা শেষ হয়েছে। কারণ দেখুন, সার মিক্স করার পরে সামান্য পরিমাণ ছিটানোর পরেই কিন্তু আকাশে মেঘ এবং বিদ্যুৎ চমকানো গর্জন। এই যে দেখুন, বস্তা ভরে কিন্তু <laughs> নিয়ে যাওয়া হচ্ছে এই মেশিনের ঘরে। হ্যাঁ, মেশিনের ঘরে নিয়ে যাচ্ছি, আবার মেঘ শেষ, আবারও কিন্তু নিয়ে বোনা হচ্ছে। তো মিশ্রিত সার কিন্তু বস্তায় ভরা হয়েছে। আসলে সার জমিতে আনার পর থেকে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ আকাশে। তো প্রিয় বন্ধুরা, সার প্রয়োগের ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। কিছু কিছু কীটনাশক যেগুলো মিশ্রিত আছে চোখে, নাকে, মুখে যেন প্রবেশ না করে সেদিকে খুবই সুন্দর দৃষ্টি রাখতে হবে। তো বন্ধুগণ, সার ছিটানোর পরে দেখুন সার একটু আকাশের মেঘটা কেটে গেল, তারপরে কিন্তু আবারও রোদ উঠে গেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর রোদ উঠে গেছে। তো আমাদের কিন্তু সার দেওয়া শেষ। এবার জৈব সার এবং রাসায়নিক সার যেগুলো প্রয়োগ করা হয়েছে এগুলো কিন্তু আবারও সুন্দর করে উপরে জমিটাকে মই দিয়ে সমান করা হচ্ছে এবং সার, জৈব সার, রাসায়নিক সার সহ মাটিতে সুন্দর করে মেশানোর জন্য। এতে করে যে যতটুকু বড় বড় ঢেল বা চাকা রয়েছে সেগুলো কিন্তু মাটি একদম সুন্দরভাবে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তো আমরা এবার মই দিয়ে নিলাম। মই দেওয়া শেষ, জমিও সমান করা শেষ। সুন্দর করে দেখেন পা দিয়ে টুকিটাকি যতটুকু উঁচু নিচু রয়েছে সেগুলো কিন্তু আমরা পা দিয়ে আবারও সমান করে নিচ্ছি। মই দেওয়ার পরে এবারও কিন্তু আবারও আমরা জমিতে চাষ দেব, শেষ চাষ, অর্থাৎ জমি একবারে 5টা চাষ করে নিলাম। চাষ করার পরে আমরা কিন্তু আবারও মই দিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে হাত দিয়ে। কারণ হচ্ছে মেশিন দিয়ে যদি মই দেওয়া হয় তাহলে জমিটা খুবই শক্ত হয়ে যাবে। তাই আমরা কিন্তু হাত দিয়ে মই টেনে নিচ্ছি কোনো রকমের মাটির সার শুধু সমান করার জন্য। মই দেওয়া শেষ। প্রিয় বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন জমি তৈরি শেষ। গতকালকে কিন্তু আমি জমি প্রস্তুত করে থয়ে গেছি। সার চাষ করা একদম মাটি সমান করা সহ সম্পূর্ণ কমপ্লিট করে থয়ে গেছি। আজকে সকাল সকাল চলে আসছে। দেখুন সূর্য কিন্তু এখনও ওঠে নাই। তো সকাল সকাল চলে আসছি আমি।
বেড তৈরি করার জন্য। এখন চলুন দেখাই আমরা কিভাবে বেড তৈরি করছি মরিচের জন্য, সেটাই আমি আপনাদেরকে দেখাই দেব। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বেড আমাদের। আমরা 4 ফিট সাইজের মালচিং ব্যবহার করব। এই দেখুন, এই যে বেড তৈরি করছি, বেডের প্রস্থ হচ্ছে 3 ফিট, পাশে 1.5 ফিট ড্রেন। আমরা এভাবে এই যে প্রস্তুত করা হচ্ছে। প্রথমে মাপ দিয়ে এই যে দেখুন দাগ দেওয়া হয়েছে সুতা দিয়ে, সুতা ধরে একদম স্ট্রেট সুতা ধরে দাগ দেওয়া হয়েছে। তারপরে এই যে পা দিয়ে আমরা দাগ দিয়ে গেছি, দেখাচ্ছি একটু পরে কিভাবে দাগ দিলাম সেটাও দেখাবো। তারপরে আমরা কোদাল দিয়ে বেডের উপরে মাটি দিয়ে যাচ্ছি। এই যে দেখুন ফুল 1.5 ফিট ড্রেন, এর উপরে আমরা মালচিং ব্যবহার করব। সম্মানিত কৃষক ভাইয়েরা, আমরা আসলে দেখুন মালচিং আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু মালচিং ব্যবহারের জন্য সবচাইতে যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে জমি প্রস্তুত। আপনাকে অবশ্যই জমিটা সুন্দর করে সমান করে নিতে হবে। কোনো রকমের ঢেল বা চাকা এ ধরনের কোনো কিছু থাকতে পারবে না। দেখুন এই যে বড় বড় ঢেল উঠে গেছে, এগুলো কিন্তু আবার সমান করতে হবে, তা না হলে মালচিংয়ের ভিতরে গ্যাপ সৃষ্টি হবে এবং গ্যাপের ভিতরে পানি জমে থাকবে, আর সেখানে বিভিন্ন রকমের ঘাস জন্মাবে, তাতে করে মালচিংটা ছিদ্র করে ফেলবে। তো আমরা অবশ্যই জমিটা সুন্দর করে সমান করব। দেখুন চতুর্দিকে ঘন কুয়াশা, মনে হচ্ছে শীতকাল চলে আসছে, আসলে এখনো শরৎকাল। সূর্য মামা আস্তে আস্তে উঁকি দিচ্ছে। টান করো, টান করো, একটু শক্ত করে ধরো। হ্যাঁ, এই যে দেখুন এভাবেই কিন্তু পা দিয়ে দাগ দেওয়া হচ্ছে। তারপরে কোদাল দিয়ে মাটিটা বেডের উপরে তুলে দেওয়া হবে। তো বেড তৈরি শেষ, এবার আমরা চলে যাচ্ছি মালচিং কিনতে।
প্রিয় বন্ধুরা, আমরা মালচিং কেনার জন্য চলে গেলাম গ্রিন ওয়ান নামক একটি প্রতিষ্ঠান, যেখানে যেটা হচ্ছে বগুড়া বনানী দ্বিতীয় বাইপাস থেকে বাগবাড়ি রোডে একটু সামনেই, 10 টাকা অটোরিকশা ভাড়া। তো আমি গ্রিন ওয়ানে ঢুকলাম, ওনারা আসলেই খুবই আন্তরিক এখানকার অফিসারগুলা। তাদের সাথে দাম বলে নিলাম। 4 ফিট প্রশস্ত এবং লম্বায় 400 মিটার মালচিং আমি কিনে নিলাম 4400 টাকা দিয়ে। তো উনি হচ্ছেন এখানকার ঊর্ধ্বতন কর্মকর্তা। তো আমি ওনাকে টাকা বুঝিয়ে দিলাম। এরপরে মালচিং সহ মালচিং ছিদ্র করার জন্য একটা যন্ত্র আর কি, মালচিং আমি চারা রোপণের জন্য যেই মালচিংটা কাটতে হয় সেই কাটার যন্ত্রটা সহ আমি কিনে নিলাম সেখান থেকে। তো আমার কাছ থেকে কাটার যন্ত্রটা দাম রেখেছে তারা 400 টাকা। প্রিয় বন্ধুরা, পরের দিন আমরা মালচিং বিছানোর জন্য আবারও জমিতে চলে আসলাম। দেখুন মালচিং কিভাবে জমিতে ব্যবহার করতে হয় সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মালচিংটা প্রথমে একটু বিছাই নিলাম, তারপরে মালচিংয়ের মাথায় পরিমাণ মতো মাটি দিয়ে দেব, মাটি চাপা দেব, যাতে মালচিংয়ের রোলটা টানলে মালচিংটা ছুটে না আসে। তো ওখানে একটু মাটি দিয়ে ভরাট করে নিচ্ছি। এই যে দেখুন, ড্রেন থেকে একটু উপরে অর্থাৎ বেডের মাথায় আমরা মালচিংটা স্থাপন করব। তারপরে মালচিংয়ের মাথায় আমরা মাটি দিয়ে নেব। এবার মালচিংয়ের রোল ধরে আমরা দুজন টানবো। দেখুন মালচিংয়ের রোল ধরে টানছি, এভাবে ভিতরে কিন্তু একটা বাঁশ বা কাঠি দেওয়া আছে, সেটা ধরলেই মালচিংয়ের রোলটা আপন ইচ্ছাই ঘুরতে থাকবে, একবারে এই মাথা থেকে ওই মাথায় চলে যাবে।
তাড়াতাড়ি পারেন, বৃষ্টি হয়ে যাবে।
দেখেন এখান থেকে কিন্তু আমরা সুন্দর মতো টেনে ওখানে নিয়ে গেলাম। সরি, মালচিংটা আমরা কিন্তু ওখানে সমান করে রেখে দিয়ে তারপরে আমরা বেড থেকে এক হাত ছোট করে মালচিংটা কেটে নেব। তারপরে মালচিংটা সোজা টান দিয়ে আমরা অপর প্রান্তে মালচিংয়ের মাথায় আবারও মাটি চাপা দিয়ে দেব। তারপরে মাঝে মাঝে আমরা কিন্তু মাঝে মাঝে কতক্ষণ পর পর, কত দূর পর পর আমরা কিন্তু মালচিংয়ের সাইড দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দিব।
জানেন না তো খুলে যাচ্ছে, খুলে গেল। দাদা আপনি এলে ফেলে দেন।
প্রিয় বন্ধুরা, মালচিং বিছানো শেষ, এখন কিন্তু আমাদের চারা ক্রয়ের পালা। এই যে চারা দেখতে পাচ্ছেন হাতে, এক ভাইয়ের হাতে চারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু চারা ক্রয়ের জন্য চলে এসেছি মাঝিরা বি ব্লক, শাহজাহানপুর। তো এখন আমরা মরিচ চারা রোপণের পালা দেখতে পাচ্ছেন। আসলে গুড়ি গুড়ি বৃষ্টি, তারপরেও কিন্তু আমরা চেষ্টা করছি চারাগুলো সম্পূর্ণ রোপণ করার জন্য।
আর করিস না, করিস না। আগে এই করে গার রে ভাই, উল্টো পরে করাই যাবে, এলে করলে আরো সমস্যা হবে।
আমরা চারা রোপণ করতেছি, চারা থেকে চারার দূরত্ব হচ্ছে 8 থেকে 10 ইঞ্চি, আর লাইন থেকে লাইনের দূরত্ব হচ্ছে 24 ইঞ্চি। তো আসলে এটাই হাইব্রিড মরিচের চারা রোপণের নিয়ম, এইটাই আমি এভাবেই চারা রোপণ করে থাকি।
ভিডিও করিস না, আগে এই করে গার রে ভাই, উল্টো পরে করাই যাবে, এলে করলে আরো সমস্যা হবে।
তো 8 থেকে 10 ইঞ্চি দিলে ভালো হয়, কারণ হচ্ছে একটা গাছ থেকে আরেকটা গাছ যখন বড় হবে তখন একটা গাছের সাথে আরেকটা গাছ লেগে থাকবে। আর উপরন্তু আমরা খুঁটি তো ব্যবহার করবই। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি আধুনিক পদ্ধতিতে হাইব্রিড মরিচ চাষ প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত দেখালাম। তো আমি ভিডিওটি আর লম্বা করব না, এখানে বিদায় নেব। তার আগে আবারও আপনাদেরকে চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টে লিখে দেবেন, আমি যথাযথ চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।